আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওর মূল যে কারণটা, যে আমার অনেকগুলো ভিডিওতে আমি বলেছি যে বাংলাদেশে ইন্ডিয়া থেকে মাছ চলে আসে, এই যে ইন্ডিয়া, তারপর বলি যে শ্রীলঙ্কা থেকে মাছ চলে আসে, অথবা এই যে বার্মা থেকে মাছ চলে আসে, অথবা এই যে অ্যারাবিয়ান সি, এটা হলো অ্যারাবিয়ান সি, এটা হলো পাকিস্তান, এটা হলো অ্যারাবিয়ান সি, এটা হলো আমাদের ইন্ডিয়ান ওশান অর্থাৎ ভারত যে মহাসাগর এটা, আর এইটা হলো আমাদের বে অফ বেঙ্গল। এই যে এই জায়গাটা হলো আমাদের বে অফ বেঙ্গল, আর এটা হলো আন্দামান সি। এই যে এই জায়গাটা, এটা কিন্তু ইন্ডিয়ার এই যে আন্দামান যে দ্বীপপুঞ্জগুলা, এটা কিন্তু ইন্ডিয়ার অন্তর্ভুক্ত। তো যাই হোক, তো আমরা তো আসলে আমাদের সাগরে এই জায়গা তো কোনো খাবার টাবার ফেলে রাখি নাই, তারপরে কেন মাছগুলো চলে আসে? ভালোবাসার টানে না কিসের টানে আসে? এই যে এটা আমাদের বাংলাদেশ, এটা হলো আমাদের বে অফ বেঙ্গল। তো মূলত এই পৃথিবীটা শুধু না, পুরো সৌরজগৎ একটা নির্দিষ্ট নিয়মে চলছে, এবং এই নির্দিষ্ট নিয়মের যখন ব্যর্থ হয় তখন দেখা যায় ডিজাস্টার হয়ে যায়। কিন্তু সাধারণত প্রত্যেকটা জিনিস খুব সুনিপুণ, সুনির্দিষ্টভাবে এই যে পুরো সৌরজগৎ থেকে সারা পৃথিবী প্রত্যেকটা জায়গায় এই যে সৃষ্টির যে সুনির্দিষ্টতা কিন্তু পরিলক্ষিত করা যায়। যেমন দেখবেন শীতকালে কিন্তু বাতাসটা উত্তর থেকে আসে, এবং এটা সারা জীবন আপনি দেখবেন, আপনার সারা জীবনেই দেখবেন যে শীতকালে বাতাস উত্তর থেকে আসে আর গরমকালে বাতাস দক্ষিণ থেকে আসে, এবং এটা কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম মেনটেন করে চলে। এবং এটা যখনই ব্যর্থ হয়, অর্থাৎ শীতকালে যদি কখনো দেখেন যে নর্থের থেকে বাতাস আসতেছে না, সাউথের থেকে বাতাস আসতেছে, তাহলে মনে করবো যে ঝামেলা আছে। আবার যখন দেখা যায় যে গরমকালে সাউথের থেকে বাতাস আসতেছে না, নর্থের থেকে বাতাস আসতেছে, তার মানে তখনই সাগরে কোনো না কোনো ডিপ্রেশন বা কোনো ঝড়, কোনো ঘূর্ণিঝড় এগুলো তৈরি হচ্ছে, অর্থাৎ তখন একটা সিস্টেমের ব্যত্যয় হচ্ছে। প্রত্যেকটা জিনিস একটা সিস্টেমের ভিতরে থাকে। তো আমাদের যে সাগরের যে কারেন্ট অর্থাৎ স্রোতগুলো কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম মেনটেন করে চলে। বছরের একটা নির্দিষ্ট সময় একদিকে যায় এবং বছরের আর একটা সময় আর একদিকে যায়। যেমন আমাদের যে বে অফ বেঙ্গল, আমরা মূলত ইন্ডিয়ান ওশনে যে কারেন্ট চার্ট আছে বা যে উইন্ড চার্ট আছে, অর্থাৎ উইন্ড কারেন্ট যেগুলো আছে, এগুলো কিন্তু আমাদের এই যে ইন্ডিয়ান ওশনের প্রভাবটাই কিন্তু আমরা আমাদের এই যে উপসাগর অর্থাৎ আমাদের যে বে অফ বেঙ্গল, এখানে আমরা প্রভাবটা পাই। আর ইন্ডিয়ান সাগরে বা ইন্ডিয়ান ওশনে দেখা যাচ্ছে দুইটা মনসুন আছে, অর্থাৎ দুইটা মৌসুম আছে, একটা হলো সাউথ ওয়েস্ট মনসুন আর একটা হলো নর্থ ইস্ট মনসুন। তো সাউথ ওয়েস্ট মনসুনটা সাধারণত শুরু হয় আমাদের মের পর থেকে, মানে মোটামুটি এপ্রিলের পর থেকে শুরু হয়ে যায়, মানে May, June, July, August, September, অক্টোবরের আশপাশ পর্যন্ত থাকে। আর নর্থ ইস্ট মনসুনটা মোটামুটি অক্টোবরের পর থেকে বাদ বাকি যে সময়টা থাকে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত থাকে। তো এই সময়টা কি হয়, যখন সাউথ ওয়েস্ট মনসুন থাকে তখন এইখান থেকে অর্থাৎ কারেন্টের প্রবাহটা থাকে এদিক থেকে, অর্থাৎ এই যে এই দিক দিয়ে এটা হলো আরব সাগর, অ্যারাবিয়ান সি, এদিক থেকে যে আমার কার্সারটা দেখেন, এই যে কার্সারটা আছে এদিক এভাবে এভাবে করে কারেন্টটা আসে, অর্থাৎ আমার কার্সারটা যেভাবে উঠতেছে এভাবে করে বাংলাদেশ থেকে আস্তে আস্তে ঘুরে তারপরে এদিক দিয়ে বার্মা হয়ে তারপরে এদিক দিয়ে মালাক্কা স্ট্রেট হয়ে এদিক দিয়ে চলে যায়। এখন এই যে কারেন্টটা গেল, এটা তো এদিকে যাচ্ছে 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 এভাবে করে যাচ্ছে। এই কারেন্টটা কিন্তু আবার ফেরত আসে কখন? অর্থাৎ যখন নর্থ ইস্ট মনসুন হয়, অর্থাৎ শীতকালের এই সময়টাতে, তখন আবার দেখা যায় যে এই কারেন্টটা আবার ফেরত আসে, অর্থাৎ যা আমি ওকে দিয়েছি তা অবশ্যই আমি ফেরত পাবো। তারপর এই কারেন্ট আবার এই দিকে আসে, অর্থাৎ এই যে দেখেন কারসারটা দেখেন, এই যে থাইল্যান্ড, এই সাইড হলো থাইল্যান্ড, এই দিক দিয়ে এই যে বার্মা, বার্মা হয়ে বাংলাদেশে আসে, বাংলাদেশ থেকে আবার ইন্ডিয়ার কোস্ট ঘেসে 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 এই দিক দিয়ে এই যে শ্রীলঙ্কা কোস্ট, এদিক দিয়ে এভাবে করে যায়, এই যে অ্যারাবিয়ান সি দিয়ে এদিক দিয়ে আস্তে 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 করে চলে যায়। তো এইটা হলো মূলত কারণ, যেহেতু এটা একটা পানি, আর পানির ভিতরে যেহেতু মাছ বসবাস করে, তো এই পানির স্রোতের কারণেই কিন্তু এটা ভৌগোলিকভাবেই হওয়াতে বাংলাদেশের এদিকে মাছগুলো আসে। আর যখন এইভাবে মাছগুলো আসে, আর তখনই কিন্তু আমরা এই মাইগ্রেটেড ফিশগুলো ধরে ফেলি। যেমন মাইগ্রেটেড ফিশের ভিতরে আছে কালো চাঁদা, তারপর আছে নারকলি, যেটা আমরা ম্যাকারেল ফিশ বলি, কলম্বো আছে, চাপিলা আছে, টুনা আছে, সুরমা আছে। এই টাইপের মাছগুলো কিন্তু সবই মাইগ্রেটেড ফিশ। এগুলো কিন্তু আমাদের রিজিওনাল ফিশ না, অর্থাৎ আমাদের বাংলাদেশি মাছ না। বাংলাদেশের কিছু আস্তে আস্তে বসবাস তৈরি করছে, কিন্তু ভাস্ট আকারে যখন অনেক বেশি পরিমাণে আসে, টনকে টন, শত শত, হাজার হাজার টন, তখন কিন্তু এই যে এক জায়গা থেকে মাইগ্রেট করতে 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 এদিকে আসে। তো এইটাই হলো মূলত আসল কারণ যে আমাদের দেশে কিভাবে এই যে মাইগ্রেটেড ফিশগুলো আসে, ভারত মহাসাগর থেকে কিভাবে আসে, ইন্ডিয়া থেকে কিভাবে আসে, তারপর আন্দামান সি থেকে কিভাবে আসে, এটা হলো মূল কারণ। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।